আজকে আছে না শরীরের মধ্যে পুরাই আলিশা, বুঝছেন? আলিশা যে আলিশা, আমার একেবারে ঘুমাতে উঠতে ইচ্ছা করতেছে না, বুঝছেন? এটা হয়েছে। এরপরও কিতা করে উঠছি, অল্প অল্প কাম করতেছি। তো আজকে খুব গল্প করার ইচ্ছা আছে, কেটা কেটা কত গল্প করেন আমার পাইতে আই ফেরেন। বিদ্যা বলছে জমাই আড্ডা হইব, জমাইয়া গল্প করাম। আজ কোনো কাম নাই, বুঝছেন? আমি সকালতে আছে না কোনো কাম করছি না, যেটাই করছি অল্প অল্প করছি, বুঝছেন? শরীরে আলস্য, তো কাম করতে ইচ্ছা করে না। তো এবার মনে করেন আবার কইতারেন যে এতক্ষণ বেলা কী কাম করছেন? মনে করেন অল্প একটু ঘুমোতে উঠছিলাম, অল্প একটু আটটাম গেছিলাম ওই চারটা চারটা পঁয়তাল্লিশে, না চারটা পঁয়তাল্লিশে, হ চারটা পঁয়তাল্লিশে অল্প একটু আটতাম গেছিলাম। এরপর মনে করেন অল্প একটু আইয়া উড়ান শুচ্ছি, অল্প একটু আইয়া চা খাইছি, অল্প একটু আইয়া বাসন দিছি, অল্প একটু উড়ান শুচ্ছি, অল্প একটু আসন বাসন দিছি, অল্প একটু কাপড় চাপড় দিছি, অল্প একটু শ্যাওলা ফিসা করছি, অল্প একটু জল আনছি করো, অল্প একটু বাথরুমে জল নিছি। এরপরে কিতা করছি, ও অল্প একটু ইতান করছি, মাছ মাছ কাটছি, অল্প একটু মাছ কাটছি, অল্প একটু ভাত রাঁধছি, অল্প একটু ডাল বয়াইছি, আর অল্প একটু তরকারি কাটছি, অল্প একটু বাসন দিছি। যা কাম করছি অল্প অল্প করছি, বেশি করছি না, বুঝছেন? ওইসান এই যে এই যে এই যে ডাল ডাল রান্তাছি, তারপরে কিতা করছি, ভাত হয়ে গেছে, মার্বেল লালাইছি। এরপরে দিয়া এই যে অল্প একটু মাছ, অল্প একটু মাছ রান্ধাম, মানে যেটি আছে না অল্প অল্প করে। তো বুঝছি নিয়ে লিগে গেছি। এরপর আবার অল্প একটু ব্লাউজ ছিলাম। তো যেমন মনে করেন যারা একটু গল্প করেন ইচ্ছা আছে আমার লগে আইতার, আমি একদম ফ্রি, আমার আর কোনো কাম নেই, আমার যে ঘুমাই থাকতাম ইচ্ছা করতেছে, যেটি করতেছে অল্প অল্প করতেছি, বেশি করানোর কোনো ইচ্ছা নেই, বুঝছেন? এরপর আছে মেস্তুরি আছে তিনজন, তো তারার লগে অল্প অল্প কথা কমো, অল্প অল্প তারা খাউন টাউন দেবো, বুঝছেন? তাই গা।